Hey guys, assalamu alaikum. I am with Sajjat Nur and welcome to my another blog. আজকে চলে আসলাম আমাদের সিলেটের ঐতিহাসিক হযরত শাহজালাল এর মাজারে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের সিলেটের হযরত শাহজালাল এর মাজারের প্রত্যেকটা স্থান, প্রত্যেকটা সুন্দর জায়গা। প্রথমে শুরু করব জালালি কবুতর থেকে গজার মাছ। তাহলে আমাদের সাথেই থাকুন। Let's go the video. Hello guys, দেখতে পারতেছেন এগুলো হচ্ছে জালালি কবুতর। এগুলাকে খানি দেওয়া হয় ধান, দেখতে পাচ্ছেন ধান বিছিয়ে দেওয়া আছে। একটি ছেলে এসে একটা কবুতর ধরে নিয়ে গেল। জিজ্ঞাসা করার পর বলল ওষুধ খাওয়ানোর জন্য ধরে নিয়ে গেছে। দেখেন কবুতর, একটি টিনের চালে কবুতর। মনে করেন এই ঘরটাই কবুতরের জন্য বানানো হয়েছে আস্তানা হিসেবে। এখানে কবুতরকে রাখা হয়। দেখেন কবুতরগুলা দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের মাজারের ভিতরে হযরত শাহজালালের কবর। এখানে ক্যামেরা নেওয়া নিষেধ। এটা হচ্ছে এদিকে আছে গেট, এদিকে বাহির হয়, বাইর হওয়ার গেট। হে এভরিওয়ান, দেখতে পারতেছেন এখন চলে আসলাম গজার মাছের কাছে। আপনাদেরকে দেখাইতেছি গজার মাছ। এই গজার মাছগুলোকে মানুষরা এসে অনেক ধরনের মাছ কিনে খাওয়ায়। মনে করেন বৈশা, ইসা, বাইলগুড়া, অনেক জাতের মাছ। আর এই মাছগুলাকে মাছগুলা যদি মারা যায় মাছগুলাকে কবর দেওয়া হয়, রান্না করে খাওয়া হয় না। এই মাছগুলাকে এত সম্মান করা হয়। দেখতে পারতেছেন মাছগুলা, মাছগুলো অনেক দিনের পুরনো বা অনেক বড়। আমি এমনিতেই অনেক বেশি কথা বলে ফেলছি। এখন আপনারা মাছগুলাকে দেখেন, দেখে অবশ্যই কমেন্টে বলবেন যে মাছগুলা কত বছরের পুরনো হতে পারে আর কত বড় হতে পারে। হ্যাঁ গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। এতক্ষণ ভালো থাকেন, গুড বাই।